মাত্র 40 টাকা গজে এত সুন্দর সুন্দর গজ কাপড়, এগুলো কিন্তু মাত্র 40 টাকা করে গজ। তাছাড়া মাত্র 100 টাকায় বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর সব ড্রেস, মাত্র 50 টাকায় সুন্দর সুন্দর সব গেঞ্জির কালেকশন, 200 টাকায় এত সুন্দর সুন্দর সব ওয়ান পিস, 300 টাকায় পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর সব থ্রি পিসের কালেকশন সহ রিজনেবলের মধ্যে অনেক অনেক কিছু পেয়ে যাবেন আজকের এই সাপ্তাহিক হাটে। আজকে আপনাদেরকে মঙ্গলবারের সবচেয়ে বড় সস্তা সাপ্তাহিক হাট ঘুরে দেখাবো, যেখান থেকে অনেক রিজনেবল অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো কিনতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের Bloging appu আয়েশা ঢাকা থেকে বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এখান থেকে যেটা নেন 150।
শুরুতেই এই ব্যাগগুলো দেখছিলাম, এই ব্যাগগুলোর প্রাইস চাচ্ছিল 150 টাকা করে। এখান থেকে আপনি যেটাই নেবেন প্রাইস পড়বে 150 টাকা করে। আর এই ব্যাগের কিন্তু এখানে বেশ কয়েকটা দোকান আছে, অনেকগুলো কালেকশনও আছে। আপনারা একটু ঘুরে দেখলে দেখবেন অনেকগুলো দোকান আছে। এইখানে এই পুতুলগুলো বিক্রি করছিল 100 টাকা করে। এই সেটটাতে এই দোকানে আবার 50 টাকা করে অনেক সুন্দর সুন্দর গেঞ্জি বিক্রি করছিল। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন ছিল। ভাইয়া কত করে এগুলো? আর এগুলোর প্রাইস 50 টাকা করে ছিল। একটু খুঁজে পেঁচে কিনলে কিন্তু 50 টাকা অনেক সুন্দর সুন্দর গেঞ্জি এখান থেকে নিতে পারবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন থাকে। তাছাড়াও রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর মশারি, বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস, একদম রিজনেবলের মধ্যেই কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস এখান থেকে নিতে পারবেন। বাচ্চাদের এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু 100 টাকা থেকে শুরু হচ্ছে, 100, 150, 60 এরকমের মধ্যে থাকে।
150 টাকা, 100 টাকা থেকে শুরু, 100 টাকা আছে, 120।
আর এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু মাত্র 100 টাকা থেকে শুরু, 100, 120 টাকা অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই হলুদ এটা কত?
এটা একদম 150 টাকা, হোলসেল প্রাইস 150 টাকা।
150 টাকা।
কালার আছে তিনটা,
আচ্ছা,
প্রতিটার ভিতরে 150 টাকা, 140 টাকা, 120 টাকা, 150 টাকা।
এগুলো আচ্ছা, ওকে,
এগুলো সব গরমের কাপড়, একবার পিওর সুতির ভিতরে কাপড় ভালো।
আচ্ছা থাকে রাখা যাবে।
তারপরে এগুলো ভালো, কালার রং গ্যারান্টি, লিলেন কাপড়ের ভিতরে কাপড় ভালো।
ওকে, আচ্ছা,
এই ড্রেসগুলো কিন্তু বেশ কোয়ালিটিফুল আর এগুলোর কিন্তু রং কস গ্যারান্টি দিচ্ছে। আমার হাতের এই ড্রেসটার প্রাইস চাচ্ছিল মাত্র 160 টাকা। আর একটা কথা বলে নিই, ওনারা কিন্তু প্রাইসটা অনেক বেশি চাইতে পারে, তো আপনারা যারা যাবেন অবশ্যই চেষ্টা করবেন দামটা কমিয়ে বলতে। এই রোড সাইডে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন পাওয়া যায় আর অন্যান্য মার্কেটের তুলনায় প্রাইসটাও কিন্তু অনেক কম থাকে। তবে অনেক সময় ওনারা প্রাইসটা বেশি চায়, আপনি যদি ঠিকঠাকভাবে দামাদামি করতে পারেন তাহলেই কিন্তু কমে নিতে পারবেন। এই দোকানটাতে আবার টু পিস বিক্রি করছিল 300 টাকা করে, আর এগুলোর কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল।
টু পিস কত করে? 300।
এই টু পিসগুলোর প্রাইস 300 টাকা করে বিক্রি করছিল। আর এই দোকানটাতে অনেক বেশি পরিমাণে ভিড় ছিল, এই জন্য খুব ভালো করে দেখাতে পারছি না, তবে চেষ্টা করছি যতটুকু ভালো করে দেখানো যায়। আর প্রাইসটা কিন্তু একদমই ফিক্সড, জামা আর ওড়না টু পিস হিসেবে বিক্রি করছে, প্রাইস পড়ছে 300 টাকা করে। আর কাপড়ের কোয়ালিটিটা প্রাইস হিসেবে আমার কাছে মনে হয়েছে ঠিক আছে। আর এই পাশের দোকানগুলোতে ভ্যানের উপরে শার্ট বিক্রি করছিল ভাইয়াদের জন্য, এগুলোর প্রাইস 150 টাকা থেকে শুরু হচ্ছিল, 250, 300, 350 এরকম ছিল। এক একটার প্রাইস এক এক রকম চাচ্ছিল। তবে চেষ্টা করবেন যেটাই কিনেন না কেন একটু ভালো করে দামাদামি করে নিতে, কারণ অনেক সময় দেখা যায় প্রাইসটা ওনারা অনেক বেশি চায়, সেক্ষেত্রে ভালো করে দামাদামি করে নিতে পারলে কিন্তু কমে নেওয়া যায়। এখানে আবার মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর প্যান্ট পাওয়া যাচ্ছিলো, আর এগুলো বেশ কোয়ালিটিফুল ছিল, প্রাইস চাচ্ছিল 100 টাকা করে। তবে আপনি যদি ঠিকঠাকভাবে দামাদামি করতে পারেন তাহলে কিন্তু অনেকটা কমেই এখান থেকে নিতে পারবেন, কারণ ওনারা কিন্তু শুরুর দিকে প্রাইসটা অনেক বেশি চায়। তবে সব দোকানদারের ক্ষেত্রে না, কিছু কিছু দোকানদার অনেক বেশি চায়, যেমন আমার কাছে মনে হয়েছে উনি প্রাইসটা অনেক বেশি চেয়েছে। তো দামাদামি করে নিতে পারলে কিন্তু কমে নিতে পারবেন।
কত করে? কত টাকা রেডি প্যান্ট? মাগো।
এই সেটটাতে আবার অনেক সুন্দর সুন্দর টি শার্ট বিক্রি করছিল ছেলেদের জন্য, আর এগুলোর প্রাইসটা শুরু হচ্ছিল 150 টাকা থেকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, আর প্রাইসটাও আমার কাছে অনেকটাই রিজনেবল মনে হয়েছে। তবে যেটাই কিনেন না কেন চেষ্টা করবেন একটু ভালো করে দামাদামি করে নিতে। তবে কিছু কিছু দোকানদার আছে দেখা যায় 400-500 বলে চেয়ে বসে থাকে, কিন্তু বিক্রি করে কিন্তু 150-200 টাকার মধ্যে। তো ওইভাবে আপনারা বুঝে শুনে দামটা বলবেন। এতক্ষণ যে কালেকশনগুলো দেখিয়েছি এগুলো হচ্ছে মার্কেটের সামনের যে রোড সাইড, সেই রোড সাইডের কালেকশন। এখন একটু ছাদ মার্কেটের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অনেক রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন পাওয়া যায়। এখন যে থ্রি পিসগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস কিন্তু মাত্র 300 টাকা করে চাচ্ছিল। তো পায়জামার কাপড়টা দেখেন উনি খুলে দেখাচ্ছিল, বেশ বড়, আর 300 টাকা হিসেবে আমার কাছে মনে হয়েছে এগুলো খুবই ভালো আর কোয়ালিটি। অন্য কোনো মার্কেট থেকে কিন্তু এই থ্রি পিসগুলো 300 টাকায় আসলে কেনা সম্ভবই না। এটা যেহেতু একটা পাইকারি সাপ্তাহিক হাট, এই জন্যই কিন্তু এখানে এতটা কমে অনেক সুন্দর সুন্দর জিনিস কিনতে পাওয়া যায়। পাশেই এই দোকানটাতে আবার দেখলাম মাত্র 40 টাকা গজে এই সুন্দর গজ কাপড়গুলো বিক্রি করছে। এগুলো কিন্তু মার্কেটে অনেক চড়া দামে সেল হয়, তবে এখানে কিন্তু মাত্র 40 টাকা গজে সেল করছে। এই জন্য আমার কাছে একটু ডাউট হলো। তো সামনে গিয়ে দেখলাম যে আসলে কাপড় ঠিক আছে, একদম ফ্রেশ কোয়ালিটির, তবে এগুলো আসলে টুকরা কাপড়, দেখা যায় যে 1 গজ, 1.5 গজ বা 2 গজ, বড় জোর 3 গজ থাকতে পারে, এর বেশি আসলে নেই। এই জন্য কিন্তু ওনারা একদম কমে ছেড়ে দিচ্ছে, মাত্র 40 টাকা গজে বিক্রি করছে। তবে মজার বিষয় হচ্ছে আপনারা কিন্তু এখানে এক কালারের বেশ কয়েকটা টুকরা কাপড়ই পাবেন, তো আপনারা চাইলে ওইভাবে নিতে পারেন। আর এই কাপড়গুলো কিন্তু এখন অনেক বেশি চলছে, এগুলো দিয়ে অনেকে ড্রেস মেক করছে, শাড়ি মেক করছে। তো যারা এগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই জায়গাটা ভিজিট করতে পারেন। আসলে আমার কাছে মনে হয় এখানের তুলনায় অন্য কোনো মার্কেটে আপনি এত সস্তায় পাবেন না, কারণ ঢাকার মধ্যে এটাই একমাত্র জায়গা যেখান থেকে একদম সস্তায় কাপড় চোপড় কেনা যায়।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কাপড়, এখানে কিন্তু হিউজ পরিমাণের কালার আছে। আর এখান থেকে যেটাই নেবেন প্রাইস পড়বে মাত্র 40 টাকা পার গজ। মানে আমার কাছে জিনিসটা খুবই ভালো লেগেছিল। আরেকটা কথা বলবো, এই মার্কেটটা কিন্তু বিশাল বড়, তো আপনাদেরকে খুঁজে বের করতে হবে আসলে কোথায় কি পাওয়া যায়। তো এখানে আসলে আপনারা সকাল সকাল আসার চেষ্টা করবেন। এখন আমি লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা গাউছিয়া ছাদ মার্কেট, যেটা প্রতি মঙ্গলবার একদম ভোর সকাল থেকে দুপুর 1টা বা 2টা পর্যন্ত খোলা থাকে। আর এতক্ষণ দেখাচ্ছিলাম ছাদ মার্কেটের কালেকশন, আর রোড সাইডের কালেকশনগুলোও কিন্তু আমি ভিডিওর শুরু দিকে দেখিয়েছি। রোড সাইডের উদ্দেশ্যে যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু প্রতিদিনই আসতে পারবেন, তবে সাপ্তাহিক বন্ধ হচ্ছে শনিবার। শনিবার বাদে যে কোনো দিন আসলেই কিন্তু রোড সাইডের দোকানগুলো খোলা পাবেন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। আর ছাদ মার্কেটের উদ্দেশ্যে যদি আসেন তাহলে আপনাকে মঙ্গলবারই আসতে হবে, আর চেষ্টা করবেন একদম ভোর সকালে আসার জন্য। এই মার্কেটে আসলে আপনারা রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস টু পিসের কালেকশন পেয়ে যাবেন। এই যে ওয়ান পিসটা দেখাচ্ছে এটার প্রাইস কিন্তু মাত্র 200 টাকা ছিল। আরেকটা কথা, হ্যাঁ, ওনারা কিন্তু প্রাইসটা বেশি চায়, আপনাকে কিন্তু খুবই ভালোভাবে দামাদামি করে নিতে হবে, তাহলে কিন্তু আপনি কমে নিতে পারবেন। আর এখান থেকে যেটাই কিনেন না কেন খুবই ভালোভাবে দেখে শুনে চেক করে তারপর কিনবেন, কারণ এখানে কিন্তু ভালো মন্দ সব ধরনের কালেকশন মিক্স করা থাকে। আর এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছিলেন সবার কাছে রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।